চুরি হওয়া মিটার উদ্ধার করলেন দুপচাঁচিয়া থানা পুলিশ। দুপচাঁচিয়া থানার অন্তর্গত হাটসাজাপুর গ্রামের মোহাম্মদ হারেজ উদ্দিন এর নলকূপের তিনটি বৈদ্যুতিক ট্রান্সফরমার চুরি হয় গত বাইশে ডিসেম্বর। এ ব্যাপারে গত তেইশে ডিসেম্বর দুপচাঁচিয়া থানায় একটি লিখিত মামলা হয়। বিশ্বস্ত সূত্রে এবং গুপ্তচরের মাধ্যমে আধুনিক তথ্য প্রযুক্তি সহায়তায় চব্বিশে ডিসেম্বর বিকালে দুপচাঁচিয়া থানাধীন চৌমুহানি বাজার এলাকা হইতে আসামি এক নাম্বার মনোয়ার হোসেন বাদল, পিতা মৃত্যু আব্দুল ফকির, সাং গোপালগঞ্জ থানা, গোবিন্দগঞ্জ জেলা, গাইবান্ধা। দুই নয়ন, পিতা বাবু সাং বানিয়াদিঘি, দুপচাঁচিয়া, বগুড়াকে গ্রেপ্তার করা হয়। আসামিদের ঘটনার বিষয়ে জিজ্ঞাসাবাদ করলে তারা ঘটনার সাথে জড়িত থাকার কথা স্বীকার করেন। একই দিনে আসামিদের দেখানো শনাক্ত মতে দুপচাঁচিয়া থানাধীন হাটসাজাপুর গ্রামের আক্কাস আলী এর বাগানজোপের মধ্যে হতে বাদীর চুরি হওয়া তিনটি দশ কেবি ট্রান্সফরমার ও ট্রান্সফরমারে পাঁচ কেজি তামার কয়েল উদ্ধারপূর্বক জব্দ করেন দুপচাঁচিয়া থানা পুলিশ। পুলিশের জিজ্ঞাসাবাদে তারা জানান, বিভিন্ন এলাকা হইতে বৈদ্যুতিক মিটার চুরি করে মিটার মালিকের নিকট তারা চাঁদা চাঁদা দাবি করত।